গ্রামবাসী দুঃখে আছে, কর্মকর্তারা কাঁদছে।
মা মা বিচার করবে যে মুখ্যমন্ত্রী নিজেকে দাবি করে কৃষ্টি কালচার।
এই কলিযুগের অসুরদের হাত থেকে মা দুর্গাকে বাঁচানো গেল না বস।
তো ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে চলার পথে তো সবাই ক্ষমা করে দেবে।
এক বুক দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে এই পুজো বন্ধ করতে বাধ্য হলো কর্মকর্তারা।
এই মা দুর্গাই যেন তাদের বিচার করে যে যারা আমাদের এই পুজো হতে দিল না, ছোট লেভেল থেকে উপর লেভেল পর্যন্ত। এইটাই আমাদের আশা থাকলো।
হ্যালো বস হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? কেমন আছো বলতেই খুবই খারাপ লাগছে। মাত পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের শুরু, সেই মাতৃপক্ষের শুরুর দিনই রানাঘাট কামালপুরের মানুষদের এক বুক দুঃখ যন্ত্রণা কষ্ট নিয়ে বিশ্বের বড় দুর্গা বন্ধ করতে বাধ্য হলো কর্মকর্তারা। সেই বিষয় নিয়ে কর্মকর্তাদের কিছু মত এবং দুঃখজনক কিছু মন্তব্য, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরব।
এত বাধা কি কারণে বলছে? রাস্তা কারেন্ট এর জন্য নাকি বলছে, কিন্তু আমাদের এখানে যতটা জায়গা এরিয়া আছে মনে হয় ভারতবর্ষে কোথাও এতটা জায়গা এরিয়া নিয়ে নিয়ে কোথাও পুজো হয় না।
অ্যাকচুয়ালি সবাই ভাবছে এই পুজোটা মনে হয় অনেক চাকচমক পুজো, অনেক বিশাল পয়সা এদিকে ওদিক থেকে এসে। অ্যাকচুয়ালি তা না, এই পুজোটা হয়েছিল টোটাল গ্রামবাসী, সাধারণ গ্রামবাসীর পয়সায়। ভেবেছিল অন্তত পুজোটাকে দাঁড় করাবে, সেইভাবেই সবাই সিদ্ধান্ত নিয়েছিল। প্রশাসনের কাছে অনেক কবার যাওয়া হয়েছিল, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় ঠিক আছে একটু কোর্টে যাওয়া হোক। তো কোর্টের কাছেও যাওয়া হলো, কোর্ট বারবার করে ডিসিশান নেওয়ার কথা বলে দুবার জেলা শাসকের কাছে পাঠালেন। তো বারবার করেই আমাদের একটা চূড়ান্ত অসহযোগিতা আর রিপোর্টটা টোটালি অন্যরকম। তো দেখো, প্রশাসন ছাড়া তো আমরা এই পুজো করতে পারবো না, টোটালটাই আমরা এই মুহূর্তে দেখো যে পরিমাণ পয়সা এখানে ইনভেস্ট হয়েছে গ্রামের সাধারণ লোকের, এখন কালকে যে কোর্টে যাব সেই পয়সাটুকু গ্রামের মানুষের কাছে এই মুহূর্তে নেই, কারণ তাদের তো আশা নেই। আমরা ভেবেছিলাম যে পাশের গ্রামের থেকে চাঁদা তুলবো, তার পাশের গ্রাম থেকে চাঁদা তুলবো, তারপর হয়তো পয়সাটা চলে আসবে। কিন্তু এই মুহূর্তে যখন পুজোটারই আশা নেই, চাঁদাটাও আমরা ওইভাবে পাশের গ্রাম থেকেও তুলছি না, যা গেছে আমাদের আমাদের গ্রামেরই গেছে। তো সেই কারণে আমরা টোটালি চিন্তা করলাম প্রশাসনের সাথে অত বড় লড়াই তো আমরা করে এই পুজোটা দাঁড় করাতে পারবো না। আমরা টোটালি আমরা ডিসিশান নিলাম যে আমরা এই পুজো এই মুহূর্তে ক্লোজ করছি এবং আমার পিটিশনার যে ছিল অলরেডি অ্যাডভোকেটের কাছে পাঠিয়ে দিয়েছে যে আমরা এই কেস থেকে নিজেদের উইথড্র করে নিচ্ছি, সেইভাবেই আমরা অলরেডি পিটিশান পাঠিয়ে দিয়েছি। পুজোটা ছিল একটা ধরো গ্রামটাকে একটু ফোকাস করা এবং গ্রামের ইকোনমিটা ডেভেলপ করা। এবং এই দেখো যারা কাজ করছিল সবই গ্রামের ছেলেরা করছিল, যে শিল্পীরা ছিল তারাও গ্রামের আশেপাশের গ্রামের, একজনা তো দুবার রাষ্ট্রপতির কাছে দুবার সম্বর্ধিত হয়েছে, তাও গ্রামেরই পাশের গ্রামেরই শিল্পী। হ্যাঁ, একজনা প্রফেসর, আবার একজনা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পীর কাছে কাজও শিখেছে সে। তো এখানে একটা তৈরি হচ্ছিল যেটা টোটালটাই একটা শিল্প, যেটা মানুষ পছন্দও করেছিল। তো এই মুহূর্তে আমরা সত্যিই বিধ্বস্ত, আমাদের কাছে এই মুহূর্তে আইনি লড়াই করার মতো অর্থও নেই, আমরা টোটালি সেই ইয়েও নেই, টোটালি আমরা এই মুহূর্তে বিশ্বের বড় দুর্গা এই মুহূর্তে আমরা ক্লোজ করলাম। আমরা যদি সত্যিই কোনো ভুল করে থাকি আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে হাত জোড় করে, যে বিশ্বের বড় দুর্গা আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে ক্লোজ করছি।
আজকে মহালয়া গেল, যা দেবীর বোধন, তো আজ ছটা দিন আছে সামনে, তো ছ দিনের মধ্যে কি আমাদের এত বড় কাজ সম্পন্ন করতে পারবো? পারবো না। আর কে কোর্ট ডেট আজকে তারিখ, কালকে তারিখ, তারিখ বাই তারিখ দিয়েই যাচ্ছে, তো এই অল্প সময়ের মধ্যে আর এই কাজ সম্পন্ন করা সম্ভব নয়।
জমিগুলো সব পতিত হয়ে আছে কেন?
আমাদের তিলোত্তমা সত্যি ধুলায় গড়াগড়ি করছে, আর দাঁড়াবে না।
একটা মাকে দাঁড় করানোর জন্য আমরা চেয়েছিলাম, কিন্তু সেটাকে আমাদের হতে দিল না। আমাদের এটা আমাদের বড় কষ্ট হচ্ছে। আমরা চাইছিলাম যে না, জেলা শাসকের উপর বারবার বলছে যখন হয়তো আমাদের কোনো সদুত্তর আমরা পাবো, কিন্তু আমাদের আশা নেই। কালকে যা রিপোর্ট হয়েছে তাতে আমাদের কোনো আশা নেই।
আমরা ভেবেছিলাম একদিনের জন্য হয়তো দাঁড়াবে,
এই জন্যই আমরা আপনাদের কাছে আমরা বলতে চাইছি যে অন্তত মাননীয়ার কাছে এই রিপোর্টটা অন্তত যাক যে এত গ্রামের মানুষ, কম করে চল্লিশটা পঁয়তাল্লিশটা গ্রাম আমাদের সঙ্গে যুক্ত ছিল, পঁচিশটা ক্লাব ছিল,
মা মা বিচার করবে এর। যে মুখ্যমন্ত্রী নিজেকে দাবি করে কৃষ্টি কালচারের তিনি প্রতিভূ, সেই কৃষ্টি কালচারের প্রতিভূ আজকে কৃষ্টি কালচারকে ধ্বংস করার লীলায় মেতে উঠেছে।
একটু অন্তত বিবেচনা করার দরকার ছিল আমাদের। গ্রামের মানুষ কি মানুষ না? আমি এইটাই বলতে চাইছি যে গ্রামের মানুষ কিছু করবে, সেটা কি গ্রামের মানুষকে কাউকে দেখার সুযোগ করে দিতে পারবে না সরকার?
এ বিচার যেন মা করে। মা, মা তুমি দেখো, যে নিজেকে দাবি করে কৃষ্টি কালচারের জননী, যে বিশ্ব হেরিটেজের তকমা এনেছে দুর্গায়, সেই হেরিটেজ আজ ধুলায় গড়াগড়ি খাচ্ছে।
প্রশাসন কি এতই অপব্যবহার করছে আমাদের সঙ্গে? হ্যাঁ, এটা করা উচিত ছিল যে গ্রামের মানুষ অন্তত যে কষ্ট করে না খেয়ে দুমুঠো ভাত একবেলা না খেয়েও এই ঠাকুরের জন্য টাকা দিয়েছে, সেটার কি কোনো মূল্য দিতে পারলো না?
বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেখানে তৈরি হতো সে দুর্গা এখন আজ ধুলায় গড়াগড়ি খাচ্ছে। এ দুর্গা তৈরি হলে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো মুখ উজ্জ্বল হতো, সেই উজ্জ্বল আজ মিলান হয়ে যাচ্ছে।
আমরা চাইছিলাম যে অন্তত গ্রামের মানুষ এই গ্রাম, এই কামালপুর শিরোনামে থাকুক, সারা পশ্চিমবাংলার বাইরে গেলে কি
ইনি এই সাধারণ বিষয়টাই বুঝলেন না। সাধারণ কোথায় কি রাজনীতি করছে আমি জানি না।
আমরা হয়তো ভুল করেছি এই রাজ্যে জন্মগ্রহণ করে, এটা শিল্পী হয়ে জন্মগ্রহণ করেছি এই রাজ্যে।
হতো? আমাদের নাম নিশ্চয়ই হতো না। পশ্চিমবাংলার বাইরে গেলে কার নাম হতো?
এখন মনে হচ্ছে আমরা পাপ করেছি, এই জন্য খুবই পাপ করেছি, এর জন্য আমরা পশ্চিমবাংলায় আমরা জন্মগ্রহণ করেছি।
পশ্চিমবাংলার সরকারের নাম হতো। আমরা সেটাও চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে ওনার নিজের হাতে উদ্বোধনটা করবে, সেটাও আমরা বারবার বলেছি মিডিয়ার সামনে। আমরা সব দিক থেকে আমরা মানে কি বলবো, আমাদের ভাষা নেই এখন, আমরা ভাষা জ্ঞান হারা হয়ে গেছি।
এইভাবে শিল্প সত্তাকেও এটা ধ্বংস করে দিচ্ছে।
আগামী প্রজন্মের শিল্পীদের বলবো, তোমরা আর আর্ট কলেজে ভর্তি হয় না।
আমার নাম তাপস বিশ্বাস, কামালপুর অধিকার সংঘের পক্ষ থেকে।
যে রাজ্যে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না শিল্পীদের, সে সে পড়াশোনা করে কী লাভ?
শিল্প শিল্পের কাজটা যদি সাধারণ মানুষ না দেখতে পায়, শিল্প সত্তাই তো নষ্ট হয়ে যায়।
আরেকটা কথা আমি বলবো, আরেকটা কথা আমি বলবো, কালকে আমি যেটা শুনেছি, না না কালকে ফায়ার ব্রিগেড যেটা বলেছে আমি সেটা বলবো এখন, আমি সেটা বলবো।
কি হবে শিল্পকাজ শিখে? কোনো লাভ নেই। বড় বড় নেতা হতে পারলে
কালকে ফায়ার ব্রিগেড
হয়তো আমাদের কোনো মাথায় কোনো বড় নেতার হাত
এ রাজ্যে একটাই সম্ভব।
কালকে ফায়ার ব্রিগেড
নেই, তার জন্য আমাদের এই তিলোত্তমা আজকে ধুলায় গড়াগড়ি খাচ্ছে। যদি বড় কোনো নেতার হাত থাকতো হয়তো আমাদের তিলোত্তমা উঠে দাঁড়াতো।
আমরা আগামীকাল আমাদের মিটিংয়ে ডেকেছিল, আমরা ছিলাম।
সবাই ধুলায় গড়াগড়ি খাচ্ছে,
আমাদের একটা কথাই বলেছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনায় নাকি ফায়ার ব্রিগেডের কোনো গাড়ি ঢোকে না। আপনারা তো দেখেছেন এই রোডে কি লোড নিতে পারবে না ফায়ার ব্রিগেডের লোডটা।
দাদা অপূর্বদা, জানি খুব কষ্ট পেয়েছো তোমরা, এই দুর্গাপুজোটা হচ্ছে না।
আমরা বারবার অনুরোধ করেছিলাম যে ফায়ার ব্রিগেড এখানে আসতে পারবে, সেই রকম পরিস্থিতি আমাদের আছে।
ক্যামেরা চলে এসছে।
আঠারো চাকা গাড়িতে যদি ওভারলোডের মাল আসে তাহলে ফায়ার ব্রিগেড কেন আসবে না?
কোনো ভাষা নেই দাদা, কোনো ভাষা নেই। এত লড়াই লড়াই করে পাওয়া যায় না।
আমরা এই প্রশ্ন করেছিলাম, কিন্তু আমাদের প্রশ্ন কর্ণপাতই করে না।
প্রকৃতির সঙ্গে লড়াই, প্রশাসনিক লড়াই, রাজ্যের সঙ্গে লড়াই, মাননীয় সঙ্গে লড়াই, কত লড়াই করে একজন শিল্পী হয়ে কত লড়াই করা যেতে পারে।
আমরা কাউকে কোর্টে টানছি না। আমাদের ক্লাব থেকে বা গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের অর্থ নেই, আর এই ব্রিগেড চালানোর মতন আমাদের কোনো অর্থ নেই।
আমাদের শিল্পীরা দেখা যাচ্ছে যে
আমরা এখন অতি সংকুচিত হয়ে পড়েছি, আমাদের কিচ্ছু নেই।
যে সব ধরনের শিল্পী টোটালি অসহযোগিতায় ভুগছে। কোনো সহযোগিতা রাজ্য সরকার থেকে কোনো কোনোভাবে দেখা যাচ্ছে আমরা নিজেদের প্রচেষ্টায় যে কোনো একটা কাজ শুরু করেছিলাম, সে কাজটাও আজ যদি দাঁড়াতো।
আমাদের সর্বস্ব দিয়ে আমরা কেসটা লড়েছিলাম, কিন্তু যখন আমরা আশাবাদী দেখলাম যে আর আমাদের আশা নেই, আমাদের আর কারোর কাছে কোনো অর্থ আমরা পাচ্ছি না, আমরা কারোরই কোর্টে পাচ্ছি না।
এই যে আমাদের আমাদের প্রত্যেকের ঘর সংসার রয়েছে, আমরা দিনের পর দিন কাজ করেছি, কিন্তু আমরা যে শিল্পীদের যে রেট সে রেটটাও আমরা এখান থেকে নিইনি।
এটাই আমাদের সকলের পক্ষ থেকে আমরা জানাতে চাই। আমার নাম কামরুল বিশ্বাস, অভিযান তৃণমূল।
আমরা কত সস্তায় কাজ করছিলাম, সে দেখা যাচ্ছে আমাদের এখনও বলেছে যে পুজোর আগে আমাদের সমস্ত পেমেন্ট মিটিয়ে দেবো। এখন এই পুজোই যদি বন্ধ হয়ে যায় সমস্ত, তাহলে আমাদের আমরা তো ছমাস ধরে কাজ করেছি, তাহলে সে পরিশ্রমের মূল্য কোথায় যাবে? এ কি মাননীয় মাননীয় বুঝতে পারবেন না?
মাননীয়াকে দেবেন, এই ক্ষতিপূরণ করবেন?
এ ক্ষতিপূরণ কে দেবে? মাননীয় দেবেন?
এই যে আমাদের এই শিল্পী দুবার রাষ্ট্রপতির কাছে সম্বর্ধিত হয়েছে, কলেজের প্রফেসর ও রাষ্ট্রপতি প্রাপ্ত শিল্পীর কাছ থেকে কাজ শিখেছে।
এই দাদা।
হ্যাঁ, তো আজকে এই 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 জিনিসগুলো যা হলো, এটা আমাদের মানে ভাষা নেই। এই মুহূর্তে যা পরিস্থিতি তৈরি হয়েছে ভাষা নেই। তো আমরা সত্যিই মানে কি বলবো, সবার কাছে করজোড়ে অনুরোধ, মানে ক্ষমা চেয়ে নিচ্ছি অন্তত কামালপুর অভিযান সংঘ একটা গ্রাম আজকে হার স্বীকার করে।
তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। মাতৃপক্ষের শুরুতেই একটা খারাপ খবর নিয়ে এবছরের পুজোটা শুরু করতে হলো। তোমরা জানো আরজিকর নিয়ে কি একটা তোলপাড় চলছে এবং তার মধ্যে সনাতন, তার মধ্যে এরকম একটা খারাপ খবর, সত্যি খুবই খারাপ লাগছে। এই কলিযুগের অসুরদের হাত থেকে আমাদেরকে কে বাঁচাবে, এটাই আজকের। তো চলো, এই এক বুক কষ্ট যন্ত্রণা নিয়ে দেখা হচ্ছে আবার এক নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye.